নয়ন, দেখছস গ্রামটা সুন্দর তাই না রে?
খুব সুন্দর। এ কোন আজব গ্রামে এসে পড়লাম রে বাবা।
কেন আজব কেন? তোর আজব কেন মনে হইলো?
হইব না, আরে জংলা থেকে পাগল বাইরে আসে, কবি রাস্তায় ঘুরে ঘুরে কবিতা আবৃত্তি করতেছে, আর জামাই থুইয়ে বউ পালাইবার লাগছে।
কেন? এইগুলো তো ন্যাচারাল ব্যাপার।
এই সোহেল, তোর মাথা ঠিক আছে? এইবার তো তোর এই আমার পাগল মনে হইতেছে।
আরে দেখ, হাসি কান্না তামাশা ঠাট্টা পাগলামি এগুলা নিয়ে তো আমাকে জীবন। আরে জীবন তো পরেই বিচিত্রময়।
সোহেল, ওই দেখ, ওই দেখ, দেখ আরেক পাগলাইয়া দেখ, এত জায়গা থুইয়া ওই কবরে গিয়া কানবার লাগছে।
হ্যাঁ হ হ, চল দেখি ওনার কাছে সোহাগের ঠিকানা পাই কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল, হ্যাঁ চল।
হ চল। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমরা তোমরা কে গো বাবারা?
আমি নয়ন।
আমি সোহেল। আমাদের একটা উপকার করবেন?
উপকার? আমার তো তেমন কিছু নাই গো বাবারা। আমি আমি কি দিয়া তোমাকে উপকার করুম ক?
না না চাচা, কিছু লাগবো না, আমরা একজনের ঠিকানা খুঁজে পাইতেছি না।
ঠিকানা? ঠিকানা খুঁজবার লাগছো?
হ চাচা,
কার কার ঠিকানা খুঁজবার লাগছো?
সোহাগের ঠিকানা।
সোহাগ?
হ্যাঁ সোহাগের।
আপনি আপনি সোহাগরে চিনেন নাই?
তোমরা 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 কে গো বাবারা?
আমরা সোহাগের বন্ধু, কলেজে একই সাথে পড়ি। এই নয়ন, আমি আর সোহাগ হোস্টেলে একই রুমে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে থাকি। সে কি চাচা, আপনার চোখে পানি কেন? আপনি চিনেন না সোহাগ রে?
না বাবারা, ওই ওই তোমাগরে দেখা আবার আবার সোহাগের কথা মনে পড়ে গেল গো বাবারা। তাই তাই ওই চোখে পানি চলে আসলো।
তার মানে আপনি সোহাগকে চিনেন? আপনি সোহাগকে চিনেন চাচা?
তোমরা তোমরা যে সোহাগরে খুঁজবার আইছো, আমি আমি তার বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক, শেষ পর্যন্ত আমরা সোহাগের ঠিকানা খুঁজে পেলাম।
কিন্তু চাচা সোহাগ কিন্তু কাম কান ভালা করে নাই। কথা ছিল আমো ঘরে ফোনে জানান দিব, ফোন তো দূরেই থাক, মোবাইল পর্যন্ত বন্ধ করে রাখছে।
আরে নয়ন, বুঝলি না, সোহাগ বিয়া কইরা আমাকে ভুলে গেল।
চাচা, সে কি চাচা, আপনি এমন করে কানবার লাগছেন কেন?
চাচা, চাচা সোহাগের কিছু হয়নি তো? সোহাগ কোথায় চাচা? সোহাগ কোথায়?
সোহাগ, সোহাগ, সোহাগরে দেখবা?
হ্যাঁ চাচা।
ওই যে, ওই যে, ওই যে কবর, কবর দেখতেছো না? ওই ওই কবরের মাটিতে, কবরের মাটিতে সোহাগ শুইয়া আছে।
হোয়াট চাচা, আপনি কি বলছেন? সোহাগের কি হয়েছে চাচা? সোহাগের কি হয়েছে?
সেদিন বাসে উঠা পোলাটা আমারে ফোনে কইল, বাজান বাজান আমি আসতাছি, আমি আসতাছি। কত কত কিছু যে সদাই করলো, গয়না বেনারসি, কিন্তু পোলাটা আসলো আমার লাশ হইয়া রে বাবারা, পোলাটা আসলো আমার লাশ হইয়া।
আপনি কি বলছেন চাচা? আপনি কি বলছেন? নয়ন, আমাকে সোহাগ লাশ, আমাকে সোহাগ। চাচা, চাচা কি হয়েছে? খুলে কন, খুলে কন চাচা, খুলে কন।
ওই যে, ওই রোড অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট আমার ছেলেটারে বাস মার দিল না রে বাবারা। আমার আমার বাঁচা থাকার অবলম্বন তারা খাইসা নিল গো বাবারা। আমার সোহাগ রে মাইরা ফেলাইলো।
চাচা, চাচা আপনি আমাকে ক্ষমা করে দিন, আমরা না বুঝে অনেক কিছু কইছি।
চাচা, আপনার এক সোহাগ নেই তা কি হয়েছে? দেখেন দেখেন, আপনার দুই সোহাগ, আপনার দুই সোহাগ আপনার কাছে ফিরাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিরে আইস।
দেখেন আপনার দুই সোহাগ এখনো বাইচা আছে, এখনো বাইচা আছে চাচা।
হ্যাঁ, বাইচেস।
হ্যাঁ এখনো বাইচা আছে চাচা, এখনো বাইচা আছে, এখনো বাইচা আছে চাচা।